তুমি যখন দাম জিজ্ঞেস করছো তখন বলছে দাম কম, আর আমরা যখন কিনছি তখন দাম হচ্ছে বেশি।
হ্যাঁ, মানে ক্যামেরা দেখে কি দাম কম বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাছগুলো নিচ্ছে, এগুলো পার্সে দেখা যাচ্ছে, পার্সে। এদিকে কি আছে? সব জ্যান্ত মাছ। বাহ, এদিকে রুই, সব রূপচাঁদা। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ এবং সুজয় আজকে বেরিয়ে পড়েছি খড়িবাড়ি ফিশ মার্কেটের উদ্দেশ্যে। তো চলুন আমরা ঘুরে আসি খড়িবাড়ি ফিশ মার্কেটে। এর আগেও আপনাদেরকে আমরা পাতিপুকুর এবং বারাসাত ফিশ মার্কেটের মাছের দাম এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়েছি। আজকে আমরা খড়িবাড়ি ফিশ মার্কেটে যাব এবং পুরো ডিটেলসে আপনাদেরকে দেখাবো। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। চলুন ঘুরে আসি। আমরা বিরাটি থেকে বেরিয়েছি, মানে নিমতা, এবং আমরা এখন খড়িবাড়ি যাব। সেটা হচ্ছে বিরাটি মোড় হয়ে মধ্যমগ্রাম হয়ে যাবো, তাই তো? মধ্যমগ্রাম চৌমাথা হয়ে তারপর আমরা খড়িবাড়ি যাব। তো আপনাদেরকে রাস্তার ডিটেলসটাও দেখাবো। এর আগের ভিডিওগুলো সত্যি সত্যি আপনারা অনেক ভালোবেসেছেন, আশা করছি এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। কন্টিনিউ করবেন, চলুন। মধ্যমগ্রাম চৌমাথা, তাই তো? মধ্যমগ্রাম চৌমাথা থেকে পার হচ্ছে এখন। চৌমাথার ডান দিকে পার হলাম, তাই তো? এখন আমরা মধ্যমগ্রাম চৌমাথা থেকে ডান দিক নিলাম, তাই তো? ডান দিক নিয়ে আমরা যাচ্ছি এখন খড়িবাড়ির দিকে। আমরা কিন্তু এখন বাদুর রোডেই আছি, তাই তো? বাদুর রোডেই আছি। তো মোটামুটি মধ্যমগ্রাম থেকে যেটা দেখলাম, মধ্যমগ্রাম চৌমাথা থেকে মোটামুটি 30 মিনিটের মতো সময় লাগে, 30 মিনিটস টাইম লাগে। তো আমরা অলমোস্ট চলে এসেছি, আর 10 মিনিটের বেশি বাকি নেই। তো আমরা খড়িবাড়িতে পৌঁছে যাবো। তো চলুন কন্টিনিউ করবেন, কিন্তু সঙ্গে থাকবেন, আজকে অনেক কিছু দেখানোর বাকি আছে। খড়িবাড়ি মৎস্য বাজার সমিতি। বন্ধুরা আমরা পৌঁছে গেছি খড়িবাড়ি মৎস্য বাজার সমিতিতে। তো আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করছি, চলুন আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো মোটামুটি আজকে রোববারে মারাত্মক ভিড় আছে, তো যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে প্রচুর ক্রাউড আছে, তাই তো ভাই? পুরো ক্রাউডটা দেখুন, আর ভিড়টা সব।
দুটো করে দাও, দুটো করে।
হ্যাঁ, ফুটি কত করে যাচ্ছে? হ্যাঁ, 320।
এই মার্কেটটা ম্যাক্সিমাম প্রচুর ক্রাউডে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বাট বাজারটা পুরো জ্যান্ত মাছের, তাই তো? বেশি বিখ্যাত হচ্ছে সব মাছই পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে জ্যান্ত মাছ বেশি পাওয়া যায়। তো মার্কেটটা অনেক বড়। তো আস্তে আস্তে চলুন আমরা দাম এবং পাইকারি রেট এবং খুচরো কীরকম দাম আছে সেগুলো পুরো ডিটেলসে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আস্তে আস্তে আমরা যাই ভেতর দিকে। এইদিকে কি আছে? সব জ্যান্ত মাছ। বাহ, হ্যাঁ, তেলাপিয়া কত করে যাচ্ছে? তেলাপিয়া কিছু বলছে? তেলাপিয়া কত? তেলাপিয়া কত? 150। মৃগেল এদিকে। আর রুইগুলো কত? রুই কত দিচ্ছে? রুই 160। শিঙি মাছটা দে। দাদা শিঙি কত?
দাম কম আছে, শিঙি 400 টাকা হবে।
কত দাদা? 400। ও একটু কত করে দিচ্ছ আজকে? গ্লাভস কার কত? গ্লাভস কার 100। 100। চিংড়ি কত? চিংড়ি 270। বাহ, ভালো সাইজের চিংড়ি আছে। 270। পাঁচশো কত? 350। পাঁচশো। বাহ,
তুমি যখন দাম জিজ্ঞেস করছো তখন বলছে দাম কম, আর আমরা যখন কিনছি তখন দাম হচ্ছে বেশি।
হ্যাঁ, মানে ক্যামেরা দেখে কি দাম কম বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হতে দেখছে দাম বেশি বলছে, আর তোমার দেখে দাম বলছে দাম কম বলছে। আমি সত্য কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা কি টিভিতে উঠবে? এটা কি টিভিতে উঠবে?
নেট না ইউটিউবে। না 70, তাই তো? তেলাপিয়া 70। হ্যাঁ, কাতলা কত করে দিচ্ছ? 280। 280।
280 টাকা দিচ্ছে।
ম্যাক্সিমাম জ্যান্ত মাছ আছে এখানে, তাই তো? সবই জ্যান্ত মাছ। তো রেটটা এতটা ভিড় আছে, জানি না কতটা সাউন্ড শুনতে পাচ্ছেন, বা যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। তো আস্তে আস্তে চলুন, সবার কাছে জিজ্ঞাসা করছি। রেটটা বলবে কত? এ কত? সিলভার 90।
90 টাকা, 90 টাকা, 85 টাকা, 85 টাকা।
আরে রুই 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 এই
120 টাকা, 15 টাকা, 20 টাকা, 15 টাকা চারা, এগুলো 100 টাকা।
100 টাকা এগুলো, তাই তো?
হ্যাঁ, মৃগেল 100 টাকা।
মৃগেল 100।
65 টাকা দে। হ্যাঁ,
গ্লাস কার কত? গ্লাস কার কত?
140।
140।
মাত্র সস্তা বাজার এখন।
আরে ছোট রুই রুই রুই
110, 110,
110। আচ্ছা, আর তেলাপিয়া কত? ছোট তেলাপিয়া 60 টাকা।
হ্যাঁ,
60 বলে দাও ট্যাংরা কত? কত কত ট্যাংরা দাদা?
550 টাকা।
এটা 500, এটা 550, বড়টা 550, 650। বাবা, আর এই ছোটটা 450। আর রূপচাঁদা, রূপচাঁদা, রূপচাঁদা 125। কত দামটা একটু বলো না, দাম কত? কত? 170, 80, 90। বাহ, হ্যাঁ ব্লগার রাকেশ, ব্লগার। আরে একটু শিঙি মাছ কত এগুলো? রেটটা বলো না।
850 টাকা।
850। হ্যাঁ ওটাই তো করছি। এগুলো কি সেম রেট সব? 450। দাদা কইগুলো কত দিচ্ছ দাদা?
ওই এখন 150 টাকা যাচ্ছে, 150।
150, 350। বাগদা এগুলো 350, 550। এটা 350 তাই তো? এটা 350। ট্যাংরা কত করে দিচ্ছ? ট্যাংরা
800 টাকা।
বাহ, এ তো অনেক আজকে বেশি রেট কেন এত?
আজকে বেশি তো রবিবার।
রবিবার বলে 800 টাকা তো অনেক বেশি। ও ট্যাংরা কত? ট্যাংরা কত?
800 টাকা, 800 টাকা, 800 টাকা।
800 এগুলো তাই তো? আর ছোটোগুলো? ছোটোগুলো হ্যাঁ সব এরকমই সাইজে, সব 800 তাই তো?
ছোট মাছ সব একই সাইজ, পাশে আছে বড় পাশে, লোকাল পাশে আমাদের ভেড়ির মাছ
500 কত?
পাশে 500 টাকা, 500 টাকা লোকাল পাশে, খুব ভালো সাইজ মাছ।
500,
এটা আমাদের খড়িবাড়ির লোকাল পাশে, লোকাল।
500। বাহ, আচ্ছা জয় বিভৎস ভিড় ভাই, বহুত বড় মার্কেট। আরে ম্যাক্সিমাম মাছ জ্যান্ত মাছ। রেটটা হয়তো আছে সানডে বলে একটু বেশি লাগছে তাই তো?
সানডে মলে বেশি আছে, ভিড়ও প্রচুর,
বেশি আছে, বাট মোটামুটি প্রচুর ভিড়, প্রচুর মাছ রকমের আছে, সব ম্যাক্সিমাম জ্যান্ত মাছ, সব ম্যাক্সিমাম জ্যান্ত মাছ আছে।
সব জ্যান্ত মাছ বেশি।
প্রচুর বড় মার্কেট, একবার দেখাচ্ছি তোমার। মাছগুলো নিচ্ছে, এগুলো পার্সে দেখা যাচ্ছে, পার্সে। বাহ, হ্যাঁ রুই কত করে দিচ্ছ?
হ্যাঁ 180 টাকা।
রুই কত করে দিচ্ছ আজকে? 180। আর পার্সেগুলো
450।
450।
150 টাকা রুই। ডিম ছাড়া দাদা না? ডিম ছাড়া। আর ডিম এলাগুলো কত জেঠু? 120। ওই গ্লাস কাপগুলো 130। আর চিংড়ি, একটু চিংড়ি একটু বলো না দাদা, একটু চিংড়ি কত? এই চিংড়িগুলো বড়গুলো 250 টাকা।
চিংড়ি 250 টাকা।
আর ছোটোগুলো এগুলো 120।
ছোটগুলো 120।
আর লোটে? লোটে
লোটে 100 টাকা।
100 টাকা। ভোলাগুলো কত করে দাদা? ভোলা ভোলা কত?
220, 180 টাকা।
180। কত করে দিচ্ছ কাকা? কত?
এই 60 টাকা করে।
60 টাকা। 160। আর ওইগুলো
ওগুলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা। এটা 60 টাকা আর ওটা 100।
মরে গেছে মাছটা, মরে যাওয়ার পরে ওই জন্য দামটা কম।
হ্যাঁ,
তো মাছের দাম বেশি।
60। ও রুই কত কাকা? রুই এই এটা
ডিম রুই 120 টাকা।
120 আচ্ছা।
বলছি।
আর এটা পাঙ্গাস কত?
10 টাকা বলছি, 5 টাকা।
110। কতটা ওয়েট হবে দাও মোটামুটি? পাঙ্গাসগুলো কত ওয়েট হবে?
কত? 1.5 কিলো 2 কিলো।
কত দাদা চিংড়ি? 150 টাকা। 150। সব কটাই 120।
মাগুর মাছ।
ওটা এটা কত?
130 টাকা।
130। হাইব্রিড মাগুর। হ্যাঁ, সবই হাইব্রিড। ভোলা 200। এগুলো কি ভোলা আছে এগুলো?
কবলা।
পোয়া ভোলা না? 200।
200 টাকা বলছি, 200 টাকা।
এদিকে রুই। সব রূপচাঁদা।
কত? 80 টাকা। 2 কিলো মাছ 80 টাকা। 100 টাকা দাও, 100 টাকা। এই 100 টাকা থাকবো। 100 টাকা। 1 টাকা কম নেই।
কি দেবে এরা? প্যাকেট দেয় না। হ্যাঁ, ছোটো ছোটো মাছ।
100 টাকা থাকবো, 100 টাকা থাকবো, 100 থাকবো।
হলো 45 45 345 345 345 50 350 350 350 355 55 55 55 55, চলো হ্যাঁ চলো 50 টাকা তোল, তোমার দাম দিচ্ছি, আরো দিচ্ছি, আছে আরো।
350 তাই তো? চিংড়ি মাছ। হ্যাঁ, 350। ভালো দাদা, জ্যান্ত চিংড়ি, বড় বড় সাইজের চিংড়ি 350 টাকা, 350। বড় বড় সাইজের চিংড়ি আমাদের 350 টাকা, 300 টাকা কিলো বিক্রি হয়। মানে জ্যান্ত মাছগুলো খুব ভালো বিক্রি হচ্ছে। দাদা রুই কত করে দিচ্ছ দাদা?
রুই বিভিন্ন রকম সাইজ আছে।
ওই যেগুলো আছে ওগুলো ডিম ছাড়াগুলো কত?
ডিম ছাড়াগুলো 170 80।
আচ্ছা, ডিম এলা?
ডিমালা হচ্ছে 130 টাকা, 35 টাকা।
আচ্ছা আচ্ছা।
মাছের গ্রেড হিসেবে দাম আছে, বিভিন্ন রকম গ্রেড আছে।
আর এইগুলো
এগুলো 120 টাকা।
120। আরে এটা কি মাছ আছে? শাটিং মাছ না এগুলো? এগুলো শাটিং মাছ না?
হ্যাঁ, সাইড আড়িতে রেট 110 টাকা, 100 টাকা হচ্ছে।
আচ্ছা, এটাই ছিল আজকে এখানে মাছের বাজারে। তো চলুন বাইরেটাও একটু দেখাই। মোটামুটি ভালো জ্যান্ত মাছ যদি কেউ নিতে চান, ঠিক আছে, জ্যান্ত মাছের ক্ষেত্রে খড়িবাড়ি এখানে মানে সব জ্যান্ত মাছ এবং মোটামুটি ঠিকঠাক আছে রেট ফেট। কিছু কিছু মাছের রেট একটু বেশি, বাট ঠিক আছে ভালো। মানে চিংড়ি মাছের রেটটা আমি সবচেয়ে দেখলাম কম, মানে বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো কম দামে বিক্রি হচ্ছে, আর সবচেয়ে সব জ্যান্ত মাছ আছে এখানে। চলো আস্তে আস্তে বাইরেটা দেখাই আপনাদেরকে। ওইদিকে সব জ্যান্ত জ্যান্ত। হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি খড়িবাড়ি ফিশ মার্কেটের। তো বন্ধুরা কেমন লেগেছে আপনাদেরকে আপনারা অবশ্যই জানাবেন। যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তো আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন অবধি যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে টাটা, বাই বাই। বাড়ি থেকে যাচ্ছি, তো মোটামুটি দেখানো হয়ে গেছে।
আপনাদেরকে আবার বলছি, যারা যারা এখানে আসতে চান, তারা যারা যারা জ্যান্ত মাছ কিনতে চান, ম্যাক্সিমাম জ্যান্ত মাছেরই, দাঁড়ান একটু, এটা ম্যাক্সিমাম জ্যান্ত মাছেরই হাট। একটু দামাদামি করে নেবেন, ঠিক আছে। পুরোপুরি সব কিছু জ্যান্ত মাছ দেখতে পারলাম এখানে, ম্যাক্সিমাম জ্যান্ত মাছেরই দাম। তো জ্যান্ত মাছের একটু দাম তো বেশি হয় মরা ইয়ে থেকে, তাই না? বরফের মাছের থেকে জ্যান্ত মাছের দাম অবশ্যই একটু বেশি হবে, তো তাই জন্য একটু দামাদামি করে নেবেন। মোটামুটি ভালো দেখলাম, চিংড়ি মাছ ছিল, পাবদা ছিল, তারপরে পার্শে ছিল, মৃগেল ফিরগেলের দাম তো মোটামুটি রেঞ্জেই ছিল। চিংড়ি মাছের দামটা আমার সবচেয়ে কম লেগেছে, বড় বড় সাইজের, তাই না ভাই? চিংড়ি মাছ মানে একটা 300 350 টাকার চিংড়ি মাছগুলো যথেষ্ট বড় বড় সাইজের, এবং আপনারা কিন্তু এখানে মানে কমও নিতে পারবেন, তাই না ভাই? 1 কিলো 1.5 কিলো 2 কিলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সেরকম অনুযায়ী আমরা দেখলাম মোটামুটি বিক্রি হচ্ছে। তো আসলে আপনারা ঘুরে যাবেন। এবং যারা যারা আমার ব্লগটা দেখছেন, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, তো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর আগের ভিডিওগুলোতেও যেরকম আপনারা এতটা ভালোবেসেছেন এবং দেখেছেন, আশা করছি এই ব্লগটাও আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা আস্তে আস্তে বেরিয়ে গেলাম এখান থেকে। অসংখ্য ধন্যবাদ।